নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজ আমি সুজি দিয়ে গজা বানাবো। এই কাপের 2 কাপ সুজি আমি নিয়েছি, এই যে, আর এই চামচের হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেবো, একটু লবণ, এটা একটু মিক্সড করে নেব। নিয়ে দিয়ে দেবো রিফাইন অয়েল। একটু বেশি করে রিফাইন অয়েল দিতে হবে, এটা গজা হবে। যেহেতু এটা সুজি, ময়দা দিয়ে করলে অত তো ময়দা খাওয়া ভালো না, তাই সুজি দিয়েই করবো আমি। সুজি দিয়ে করবো, একটু ময়মটাও বেশিই লাগবে। আর হলো গিয়ে একটু গরম জল দিয়ে এটাকে মেখে নেবো, মেখে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে। উষ্ণ গরম জলে আমি মেখে রাখলাম। একটু মানে জলটা একটু বেশি দিয়েই মাখবো, তাহলে পরে এটা টেনে নেবে, নরম হয়ে যাবে। ময়দা দিয়ে করলাম না এবার, ময়দা দিয়েই করি আমি সাধারণত, কিন্তু এবার ময়দা দিয়ে করবো না, সুজি দিয়েই করব। তো হালকা মেখে দিয়ে হালকা হাতে মেখে রাখবো, মেখে এটাকে রেস্টে রেখে দেবো, 1-1.5 ঘন্টা রেখে দেবো। এটা যখন রেস্টের পরে যখন খুলবো তারপর ভালো করে মাখবো। এই যে মেখে রাখলাম। এই যে আমার সুজিটা হয়ে গেছে মোটামুটি রেডি। এই যে একটু 2 চামচ, এই চামচের 2 চামচ আমি ময়দা দেবো। এই যে এক, এই 2 চামচ বাইন্ডিংয়ের জন্য, এটা দিলে নইলে পরে ঠিক বাইন্ডিং হবে না। আর এখানে এই যে এই কাপের 2 কাপ আমি জল দিয়েছি, এই যে এটাতে শিরা করার জন্য 2 কাপ জলে 2 কাপ চিনি দেবো।
এই যে একদম পুরো ভরে না, এই যে এই এক কাপ, এই এক কাপ, 2 কাপ চিনি দিলাম আমি শিরার জন্য। দিয়ে দেবো দুটো এলাচ, গন্ধটা ভালো আসবে। একটু থেতো করে দিয়ে দেবো। গ্যাসটা অন করে শিরাটাকে বসিয়ে দেবো, হতে থাক। এটাকে আমি মেখে নেব ভালো করে ময়দাটা দিয়ে। এটা হয়ে গেছে, একদম গরম জলে আমি মেখে রেখেছিলাম। এই যে ভালো করে একদম করে মিক্স করে নেবো এটাকে। এই যে মাখা হয়ে গেছে আমার ভালো করে। এবার এগুলোকে এই যে একটা বেলেছি, আর এই যে এরকম করে করে বেলে বেলে আমি এটাকে তৈরি করবো। এবার এই একটা রুটিকে আমি এবার চারটে ভাগে ভাগ করে নেবো। এই যে চারটে ভাগে ভাগ করে একটার উপর একটা দেবো লেয়ার করার জন্য। দিয়ে এটাকে আবার বেলবো। আবারও চারটে ভাগে ভাগ করবো এটাকে। আবারও এটাকে বেলবো। তিনবার আমি বেলছি, অনেকে বেশিও দেয়, লেয়ারটা ভালো হয়, কিন্তু আমি তিনবারই দেবো। এই যে একটু মোটা করে বেললাম, বেলে এবার এটাকে সাইজ মতো কেটে নিলাম।
কেটে নিয়ে এটাকে আমি চারটেই করব। এই যে চারটে করলাম। এভাবে সবগুলোকেই বেলে বেলে তারপর তেলে ফ্রাই করব। একদম ডুবো তেলে ফ্রাই করতে হবে এটাকে। এ বড় অশান্তি। এই যে গজা আমার কমপ্লিট। শিরাটাও এই যে আপনাদের দেখাতে পারিনি, আসলে লাইট থাকে না বারবার, আমাদের এখানে যত তাড়াতাড়ি সম্ভব করতে হয়, লাইট থাকে না, মাঝে মাঝে চলে যায়। এই যে শিরাটা, শিরাতে দিয়ে দিয়েছি আমি মাত্র 2 কাপ সুজি আর 2 চামচ, এই চামচের 2 চামচ ময়দা আর হাফ চামচ বেকিং পাউডার এটা দিয়েছি। লবণ দিয়ে মেখে এটাকে একটু সময় আমি ঘন্টা দুয়েক রেখে দিয়েছিলাম এটা এই হওয়ার জন্য। তারপর ওটাকে এখন বানালাম। শিরাটা বানিয়ে আগে এটা গরম গরম ভেজে এটাকে দিয়ে দিলাম। আর এই যে দেখুন কতগুলো হয়েছে 2 কাপ সুজিতে আর এক কাপ না 2 চামচ ময়দা। এই হয়ে গেল আমার পুরো কমপ্লিট। বানিয়ে খেয়ে দেখবেন সুজি দিয়ে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।